কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো বা তাদের জন্য যাকে আমরা ভালোবাসি বা তাদের জন্য যাকে আমরা সম্মান করি হয়তো সেই জন্যই সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি সামন্তকমণি কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করে না শ্রীরামের আভূষণ হল ওনার নম্র ভদ্র ব্যবহার মাতা সীতার আভূষণ হল ওনার সততা ওনার নিষ্ঠা ওনার ত্যাগ অর্জুনের আভূষণ ছিল ওনার একাগ্রতা রাধার আভূষণ ওনার প্রেম এই আভূষণ কোথাও নেই আপনার মনে আছে যদি আপনার মনে মিষ্টতা থাকে তা শান্ত হয় তাতে সততা থাকে নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে তাহলে আপনার অন্য আর কোনো আভূষণের কোনো প্রয়োজন নেই আপনি যতই ভিড়ের মাঝে থাকুন আপনার ঔজ্জ্বল্য চোখে পড়বে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পায়েস হলো আমার বিশেষ প্রিয় এর মধুর স্বাদ মনকে প্রফুল্ল করে তোলে ছোটোবেলায় মা আমার জন্য পায়েস বানাতেন এবং আমাকে বলতেন যে গরম থাকতে থাকতে খেয়ে নে কানাই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কিন্তু আমিও দুষ্টু ছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম আর ঠান্ডা হয়ে যাবার পরে মার কাছে যেতাম আর ওনাকে বলতাম যে মা পায়েস তো ঠান্ডা হয়ে গেছে এটা গরম করে দিন তখন মা হাসতেন আর বলতেন যে পায়েস না হয় আমি আবার গরম করে দেবো কানাই কিন্তু এর মধুর স্বাদ সেই মিষ্টত্ব সেই সুবাস সেটা আবার ফিরে আসবে না কথাটা সত্যি আর এই সত্যটাই আমাদেরও জীবনের সত্য আমাদের জীবনের মধুর সম্পর্কগুলি এতে যখন কটুভাব প্রবেশ করে তখন সেই মিষ্টত্ব ফিরিয়ে আনা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে যায় আপনি চেষ্টা করে সেই সম্পর্ক ঠিক করতেই পারবেন তার জন্য অগাধ পরিশ্রম করতে হবে কিন্তু আবার সেই মিষ্টত্ব কখনো ফিরে আসবে না সেই জন্য আপনার জীবনের যে মধুর সম্পর্ক আছে যতটা সম্ভব চেষ্টা করুন তাতে মিষ্টত্ব বজায় রাখতে কটুভাব আসতে দেবেন না আসুন আর আমার সাথে মধুর স্বরে বলুন রাধা রাধা শব্দ শব্দ আসলে কি শুধুই কয়েকটি অক্ষরের সমষ্টি নাকি আমাদের বাণী এই শব্দ এমন এক শক্তি যা কাউকেই নিজের বশবর্তী করে ফেলতে পারে শব্দ এমন এক অস্ত্র যা কাউকে ক্ষত বিক্ষত করে দিতে পারে এই শব্দ হলো একটি নাদ স্বরূপ যা কোনো ঘুমন্ত ব্যক্তিকেও জাগিয়ে তুলতে পারে এবং নিজের লক্ষ্যের দিকে অগ্রসর করতে পারে শব্দে এত শক্তি আছে যে কারোর মনে এতটা আঘাত দিতে পারে যে সে হয়তো জীবনে আর কখনো এগোতেই পারল না তাহলে এই শব্দের প্রয়োগ খুব ভেবে চিন্তে করবেন এবং এই শব্দের মতোই মতো নীরবতা অনেক সময় এই নীরবতা আমাদের সহায়ক হয়ে ওঠে অনেক সময় এটা আমাদের অনুশোচনাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে ভীষ্ম পিতামহ অঙ্গরাজ কর্ণ যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন এনারা নীরব ছিলেন দুর্যোধনের বিরোধিতা করেননি ওকে বাধা দেননি আর তারপর কি হল সেটা আপনারা সকলে জানেন দেখতে গেলে নিরবতা চুপ করে থাকা কিন্তু যদি কোনো দুষ্টের সামনে চুপ করে থাকেন যদি তার বিরোধিতা না করতে পারেন তাহলে এই নিরবতাই অনেক বড় পাপের আকার ধারণ করে মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা মহাভারতে অনেক যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন সবাই ছিলেন শ্রেষ্ঠ কুলের কেউ কেউ ছিলেন বড় বড় রাজ্যের রাজা কেউ কেউ ছিলেন দেবতার পুত্র এনারা সবাই অংশ নিয়েছিলেন এনারা সবাই শ্রেষ্ঠ কুলের প্রত্যেকে ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু সেখানেই অন্যদিকে ছিল বারবারিক অসুর পুত্র বারবারিক এবং এই অসুর পুত্র বারবারিকই এই সময় দাঁড়িয়ে ভগবান রূপে স্থাপিত হয়ে আছেন পুজো করা হয় তাকে কারণটা কি নির্বাচন বারবারিক একটি দ্বন্দ্বের মধ্যে ছিলেন ঠিক যেমন প্রত্যেক যোদ্ধার জীবনে দ্বন্দ্ব এসে থাকে তখন সে কি নির্বাচন করবে সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বারবারিকের কাছে এত শক্তি ছিল যে একটিমাত্র বান প্রয়োগ করে সবাইকে নাশ করতে পারত দ্বন্দ্ব ছিল একটাই যে ও নির্বাচন করতেই পারছিল না কোন পক্ষ হয়ে যুদ্ধ করবে ও নির্বাচন ছিল এটাই যে ও কোনো পক্ষের হয়েই যুদ্ধ করবে না বরং নিজের মস্তক সে দান করবে আর এই কর্মের কারণে এই নির্বাচনের কারণে আজকের সময় দাঁড়িয়ে ওকে ঘাটুশ্যাম রূপে পুজো করা হয় মনে রাখবেন শুধু আপনার ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ নয় আপনি কোথা থেকে আসছেন কোন কুলে আপনার জন্ম শুধুমাত্র সেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নয় বেশি হল আপনার কর্ম আপনার নির্বাচন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক ফুল থেকে অন্য ফুলে এক পাতা থেকে অন্য পাতার উপর কিন্তু সে কিভাবে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকে প্রজাপতির ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ওর শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই কীট দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবার এই ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালন কর্তা কারোর কাছে উনি হলেন আস্থার প্রতীক আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু এই ঈশ্বর কি কোন শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি শুভ কর্ম করতে পারেন আর যখন কোনো ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের উপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোনো কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কি হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভকর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে যদি আপনার কোনো ইষ্ট থাকেন যদি আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে অসংখ্য ধরনের প্রজাতি আছে কিছু গাছ পাতা দিয়ে থাকে কিছু ফুল কিছু ফল কেউ ছায়া প্রদান করে কেউ শীতলতা প্রদান করে কেউ নিজেকে খুব কষ্ট দিয়ে এই সংসারের বিকাশে সহায়ক হয়ে ওঠে কিন্তু এই সবার মধ্যে একটা বিষয় কিন্তু সমান এরা প্রত্যেকেই পাতা ছাড়া ফুল ছাড়া ফল ছাড়া জীবিত থাকতেই পারে কিন্তু কোনো বৃক্ষই শিকড় ছাড়া বেঁচে থাকতেই পারে না এটাই হলো ওর আধার ঠিক সেইভাবেই আমাদের জীবনে শক্তি হোক ধন হোক বা সাফল্য হোক আমাদের বা আমাদের পরিবারের প্রসন্নতাই হোক এই সব কিছুর আধার হলো সবকিছুর মূল হলো পরিশ্রম তাই জীবনে চিরকাল পরিশ্রম করতে থাকুন যদি আপনি জীবনে মহান হবার পথে অগ্রসর হতে চান তাহলে পরিশ্রম করুন এই পরিশ্রম দ্বারাই নিজের পরিবারকে প্রসন্ন করুন নিজের বন্ধুদের করুন এই সমাজকে গর্বিত করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একে বালি বলুন মাটি বলুন বা ধুলো বলুন এ দিয়ে কত কিছু করা সম্ভব এ দিয়ে আপনি নিজের বাসস্থান নির্মাণ করতে পারেন প্রাচীর গড়ে তুলতে পারেন অট্টালিকা নির্মাণ করতে পারেন কিন্তু যদি এই বালিকে আপনি মুষ্টিবদ্ধ করে রাখতে চান তাহলে তা হাত থেকে ফসকে যাবে আপনি কখনোই একে মুষ্টিবদ্ধ করতে পারবেন না এরকমই হয় আমাদের জীবন আর এরকমই হয় সময় এই মুষ্টিবদ্ধ করা বালির মতো সময়কে আমরা বাধা দিতে পারবো না আটকেও রাখতে পারবো না এ হল প্রবাহমান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় তা খুবই সীমিত আর এই সময় আমরা যেটাই করি তার দ্বারাই আমাদের মূল্য নির্ধারিত হয় আর এই সংসার থেকে চলে যাওয়ার পরেও এই সংসার এই সব কর্মের জন্যই আমাদের মনে রাখে তাই যদি আপনি এটা ভাবেন যে আজ যে কর্ম করার ছিল আমি না হয় কাল করে নেব কাল আমার লক্ষ্যে পৌঁছানোর কথা ছিল আমি পরশু পৌঁছব না এই সময় খুব মূল্যবান একে নষ্ট করবেন না এই সদ ব্যবহার করুন মহান হবার পথে অগ্রসর হন একে যদি মুষ্টিবদ্ধ করে রাখার চেষ্টা করেন এই সময় থেমে থাকবে না আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সাগর কত বিশাল আকার কখনো শান্ত কখনো উত্তাল কিন্তু এই সাগরকে এত মহান কে করে তুলল জল এবার এই জলের যাত্রা দেখুন সেটা কতটা কঠিন এই জল সাগরে থাকে সূর্যকে এতটা উত্তপ্ত করে তোলে যে এই জল নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এবং বাষ্পে পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে যায় তারপরে আকাশে যায় আর নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলে মেঘে পরিণত হয় তারপর এই মেঘ কোথাও গিয়ে কোনো পর্বতে ধাক্কা খায় তারপর আবার এই জল নিজের অস্তিত্ব হারায় তারপরে বর্ষার রূপ ধারণ করে তা বর্ষিত হয় বা কোনো পর্বতের চূড়ায় তার শিখরে বরফের রূপ ধারণ করে তারপরেই বর্ষা মাটির দিকে নিজের যাত্রা শুরু করে এবার মাটিতে ঝরে পড়া এই বর্ষা স্রোতের আকার ধারণ করে এবং আস্তে আস্তে বইতে থাকে এই নদীর আকার ধারণ করে এবং নদীরূপে বইতে বইতে পাথরে ধাক্কা খায় বা কোনো পর্বতে ধাক্কা খায় আর তারপর এই নদী এসে সাগরে সমাহিত হয়ে যায় নদীর এই জল আবারও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে কিন্তু এইবার সেই জল নিজেই সাগরে পরিণত হয় এটা আমাদের সকলের জন্য একটা শিক্ষা যে এই সংসারে জীবন এবং সময়ের এ হল এক অনন্ত যাত্রা এই সংসারে যা কিছু আছে তার সূত্রপাত কোথাও একটা হবেই সেই জন্য মৃত্যু এবং সমাপ্তির চিন্তা ত্যাগ করে দিন আর যে সূত্রপাত আপনি লাভ করছেন তার আনন্দ উপভোগ করুন ভেবে দেখুন আপনি কিভাবে শ্রেষ্ঠ কর্ম করতে পারেন যাতে এই সংসার এবং এই সমাজ এই দুই এর মঙ্গল সম্ভব আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খুব সুন্দর একটা কাহিনী আছে একবার এক ব্যক্তি নিজের অসফলতার জন্য ত্রস্ত হয়ে সময় দেবতার তপস্যা করতে বসলেন উনি তপস্যা করলেন এবং সময় দেবতা প্রসন্ন হলেন মানুষের রূপ ধারণ করে ওনার সামনে প্রকট হলেন এবার সেই ব্যক্তি ওনাকে জিজ্ঞেস করলেন যে কি এমন আছে যার জন্য আপনি বারবার জয়ী হন আর আমি চিরকাল পরাজিত হয়ে থাকি কেন এত পরিশ্রম করার সত্ত্বেও আমি সাফল্য লাভ করতে পারি না তখন সময় দেবতা উত্তর দিলেন। যে দিন হোক হোক বা বা বৃষ্টি হোক সময়ের প্রলয় আমি থামি না আমি চলতেই থাকি আর সেই জন্য যিনি থেমে যান তিনি পরাজিত হন আর আমি জয়ী হই এটাই আমাদের শিখতে হবে জীবনে সবসময় চলতে থাকুন কখনো থামবেন না হ্যাঁ কিছুক্ষণের জন্য বিরতি নিতে পারেন বিশ্রাম করার জন্য নিজেকে আরো সশক্ত করে তোলার জন্য কিন্তু থেমে যাবে না নিরন্তর কর্ম করতে থাকুন পরিশ্রম করতে থাকুন তবেই এই সংসার আপনাকে মনে রাখবে আসুন আমার সাথে ভালো দেশে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনে একটা লক্ষ্য থাকে যেটা আমরা লাভ করতে চাই ঠিক যেন একটা প্রতিস্পর্ধা বিদ্যমান যে কে সব থেকে আগে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে আর সেই জন্য আমরা সকলে খুব তাড়াতাড়ি এগোতে চেষ্টা করি বড় এবং দীর্ঘ পদক্ষেপ ফেলি যাতে তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছতে পারি কিন্তু এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে সব সময় লক্ষ্য সামনে থাকবে না কখনো কখনো তা খুঁজতে হয় এই যাত্রা খুব কঠিন হতে পারে আর ঠিক এই কারণেই সব সময় দ্রুত গতিতে চলা বা তাড়াতাড়ি পথে চলা সেটা আবশ্যক নয় তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো ভেবে চিনতে তারপর পথ চলা যদি ভেবে চিনতে পদক্ষেপ ফেলেন চলতে পারেন তাহলে সেটাই সর্বশ্রেষ্ঠ পদক্ষেপ কখন কোন দিকে যেতে হবে কখন কোথায় দিক পাল্টানো যাবে না কখন গতি বেশি রাখতে হবে কখন কম কখন থামবো কখন চলবো এই সব কিছুর বিষয়ে জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেবে চিনতে চলতেই হবে সেই জন্য শুধু তীব্র গতিতে সামনে এগুলো চলবে না ভাবনা চিন্তা করে আমার সাথে বেশি বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সত্যি হল জন্ম এবং মৃত্যু কিন্তু আরো বড় একটা সত্য আছে মিত্র এবং শত্রু যা আমাদের সকলের জীবনে থাকে মিত্র সে যে আমাদের সঙ্গদয় এবং সংসারের সব থেকে উঁচু শিখরে আমাদের নিয়ে যায় এবং শত্রু সে যে যে কোনো মুহূর্তে যেকোনো শিখর থেকে আমাদের নিচে ফেলে দিতে পারে এবার বিচিত্র ব্যাপার হলো এটাই যে আমরা নিজেরাই এদের সাথে নিয়ে চলি নিজেরাই এদের পালন করি তা কি করে প্রথমে বুঝুন এই মিত্র এবং শত্রু কারা আপনার নিজের মন আর কেউ নয় এই মনই হল মিত্র যখন তাতে ভারসাম্য বজায় থাকে তা নিয়ন্ত্রিত থাকে তা পবিত্র হয় কিন্তু যদি এই মন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে যদি আপনাকে সে নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন সেই আপনার সব থেকে বড় শত্রু হয় সেই জন্য এই মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন